আসসালামু আলাইকুম। ইউরোপীয় ইউনিয়ন ও দুদকের বৈঠক, পাচারকৃত অর্থ ফেরত আনা প্রসঙ্গে যা জানা গেল। বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে অর্থ পাচার করেছিল সুখে বাকি জীবনটা কাটাবে বলে, সেইটা মনে হয় আর হতে দেবে না ডক্টর ইউনূস সরকার। দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক আক্তার হোসেন জানিয়েছেন, পাচার হওয়া অর্থ ফেরাতে ইউরোপীয় ইউনিয়ন দুদককে সহযোগিতার আশ্বাস দিয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর ইউরোপীয় ইউনিয়নের ৪ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা শেষে তিনি এ তথ্য জানান। আক্তার হোসেন বলেন, বাংলাদেশ থেকে আমেরিকা, কানাডা, সুইজারল্যান্ড, মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে মানি লন্ডারিং সবার থেকে বেশি হয়। পাচার হওয়া অর্থের তথ্য চেয়ে দুদক ৭১টি চিঠি পাঠিয়ে জবাব পেয়েছে মাত্র ২৭টির। তিনি বলেন, অর্থ পাচার রোধ সহ যে কোনো ইস্যুতে ইউরোপীয় ইউনিয়নের এই প্রতিনিধি দল দুদককে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছে। পাচার হওয়া অর্থ ফেরত আনতে দুদক কিভাবে সহযোগিতা পেতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে। দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে দুদকের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সদস্যরা হলেন ইউরোপীয় ইউনিয়নের head of development cooperation Michel Kreza, programme manager of inclusive governance Pablo Padin Perez, Nader Tanza এবং কিশোর আমিন। এরই মধ্যে হাসিনা সরকারের আমলে পাচারকৃত অর্থ দেশে ফেরাতে তৎপরতা শুরু করেছে দুদক। তারই অংশ হিসেবে এফবিআই, বিশ্বব্যাংক ও জাতিসংঘের ইউএনওডিসির সঙ্গে বৈঠক করেছে সংস্থাটি। বন্ধুরা, সরকার প্রধান যখন ইউনূস, তখন বিদেশে কেউ অর্থ পাচার করে সেটা সুখে শান্তিতে ভোগ করতে পারবে না, বাকি জীবনটা আরামায়েশে কাটাতে পারবে না, হয়তো সরকারি ভাতা নিয়ে জীবনটা কোনো মতে চালাইতে হইতে পারে। কারণ ডক্টর ইউনূসের একটি চিঠি কিন্তু যথেষ্ট বিদেশ থেকে সম্পদ আনার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনারা কি মনে করেন, সম্পদগুলো কি বাংলাদেশে আবার ফেরত আসবে নাকি আসবে না? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। প্রিয় দর্শক, সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন আল্লাহর রহমতে, এবং আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিবেন, খুব বেশি কষ্ট হবে না। আল্লাহ হাফেজ।